আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন, ভালোর তলে আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গল্পের রাজ্য 24 চ্যানেলের পক্ষ থেকে। সাথে আছে আমি সালমান সেলিম। তার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনো সাবস্ক্রাইব করুন। আর যারা আমাদের লেখা পাঠাতে চান তারা গল্পের রাজ্য 24 চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ কিংবা ইমেইলে আপনার কাঙ্ক্ষিত লেখাটি পাঠাতে পারেন। তো চলুন আমরা আমাদের ঘটনায় চলে যাচ্ছি। সত্য ঘটনা, বিশ্বাস করা না করা আপনার ব্যাপার। এখানে ব্যবহার করা সবার নাম ছদ্মনাম। রহিম সাহেবের বাজারে দোকান ছিল। বেচাকেনা ভালো হতো বলে তিনি অনেক রাতে বাড়িতে ফিরতেন। একদিন রাতে দোকান বন্ধ করে তিনি বাড়ির পথে ভ্যান চালিয়ে ফিরছিলেন। তাদের গ্রামের শুরুতেই ছিল একটা বিশাল বাঁশঝাড়। সেই রাস্তাটি আগে থেকে ছিল ভয়ানক। সেখানে সবার সাথেই কিছু না কিছু ঘটনা ঘটেছে। রহিম সাহেব সাহসী থাকায় তিনি খুব বেশি ভয় পেতেন না। প্রতিদিনই তিনি কারো না কারো সাথে বাড়ি ফিরতেন, কিন্তু আজকে একাই তাকে ফিরতে হয়েছিল। যখন তিনি সেই রাস্তায় পৌঁছালেন তখন সেখানে কেউ ছিল না। হঠাৎ করে তার ভ্যান আর চলছে না। তিনি অনেক চেষ্টা করলেন কিন্তু পারলেন না। তিনি তখন সেখানের পুকুর পাড়ে হালকা হতে গেলেন। হালকা হয়ে ভ্যান চালাতেই ভ্যান চলতে শুরু করলো। তিনি কিছুই বুঝতে পারলেন না। তিনি বাড়িতে ফিরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন। রাত আনুমানিক 2টা হবে। তখন তার ঘরের দরজায় কেউ টোকা দিল। অনেকবার টোকা দেওয়ার শব্দ শুনে তার স্ত্রী ঘুম থেকে উঠে রহিমকে ডাক দেন। তিনি ঘুম থেকে উঠে দরজা খুলে দেখেন সেখানে একটা কালো চেহারার বিটখুটে দেখতে কালো কাপড় পরা একটা পুরুষ। তার পিছনে দুইজন কালো কাপড় পরা খুবই সুন্দর মহিলা দাঁড়িয়ে আছে। মহিলা দুইজনের হাতে মুরগি ছিল। সেই পুরুষ লোকটা রহিমকে বলল, আমাদের একটু বাড়িতে পৌঁছে দিন, এত রাতে কোনো প্রকার গাড়ি পেলাম না। আশেপাশের মানুষ বলল আপনার ভ্যান আছে, তাই আশা করে এলাম, আমাদের ফিরিয়ে দেবেন না। রহিম সাহেব খুব ভালো মনের মানুষ হওয়ায় তিনি রাজি হয়ে যান, কিন্তু তার স্ত্রী তাকে যেতে নিষেধ করেন। তিনি তার কোনো কথা না শুনেই সেই লোকদের নিয়ে যেতে বাড়ি থেকে বের হন। বাড়ি থেকে একটু দূরে যেতেই ভ্যান অনেক ভারী হয়ে গেল। রহিম সাহেব লক্ষ্য করলেন যে সেই লোকগুলো কোনো কিছুই বলছে না। তিনি নিজেই তাদের বললেন, আপনারা এত রাতে কোথায় গিয়েছিলেন? কিন্তু সেই লোকগুলো কিছুই বলে না। রহিম সাহেব একটু পরে আর ভ্যান চালাতে পারছিলেন না।
ভারী হয়ে যাচ্ছিল ভ্যান। সেই বাঁশ ছাড়া রাস্তায় আসতেই সেই লোকটা রহিমকে বলল, এখানে দাঁড়ান, আমরা এখানে নেমে যাব। রহিম সাহেব বলল, এই রাস্তা ভালো নয়, আপনারা, আমি এখানে থামাতে পারবো না। এবার সেই লোকটা বলল, আমাদের বাড়ি এখানে। রহিম সাহেব দাঁড়িয়ে পড়লেন। এবার পেছনে তাকিয়ে দেখলেন যে পেছনে কেউ নেই। তিনি অনেক ভয় পেলেন। তিনি ভ্যান চালানো শুরু করতে চাইলে ভ্যান চলছিল না। তিনি সেই পুকুর পাড় থেকে শুনতে পেলেন কেউ তাকে ডাকছে। তিনি অনেক দোয়া পড়তে লাগলেন। তখনই পেছনে সেই লোকটা এসে তার গলা টিপে ধরল। তিনি সেই লোকটাকে দেখিয়ে জোরে চিৎকার দিয়ে সেখানেই অজ্ঞান হয়ে যান। সকালে বাজারে যাওয়ার সময় লোকজন তাকে সেই রাস্তায় পান। সবাই তাকে তার বাড়িতে পৌঁছে দেন। জ্ঞান ফিরলে তিনি তার পরিবারের লোকদের সব খুলে বললেন। সেই লোকটার মুখটা কাটা ও তার সকল দাঁত বেরিয়ে আছে, তার চোখ নেই, সেখানে আগুন জ্বলছিল। এবং সেই লোকটা রহিমকে বলছে, আমি তোকে মারব, তুই আমাদেরকে কেন বিরক্ত করছিস? সেই মহিলা দুটি সেখানেই বাঁশের সাথে ঝুলছিল, তারা সেই মুরগি খাচ্ছিল। একথা শুনে রহিমের স্ত্রী একটা হুজুর ডাকলেন। সেই হুজুর বললেন, এই রাস্তায় পুকুর পাড়ে রহিম প্রসাব করেছিল। তখন সেখানে সেই তিনটি জিন ছিল। প্রসাব সেই জিনের শরীরে লাগে, তাই তারা রহিমের ক্ষতি করতে চেয়েছিল। হুজুর একটা তাবিজ ও পানি পড়া দেন। আস্তে আস্তে রহিম সুস্থ হয়ে যায়। তিনি আর সেই রাস্তায় একা একা রাতের বেলা যায় না। এটা আরেকটা ভয়ানক রাস্তার ঘটনা। ভালো লাগলে আমাদের জানাবেন। ইমন লাশবাহী গাড়ি চালাতেন। একটা হাসপাতালের মর্গে লাশ নিয়ে ইমন অনেক দূরে চলে যেত। সব মিলিয়ে তার জীবন ভালোই চলছিল। একদিন রাতে ইমন বাসায় ফিরে শুয়ে আছে। সে সময় তার ফোনে একটা কল আসলো। এই কলটা রিসিভ করার পরে অপর থেকে একটা লোক বলল, ভাই আপনি যেখানেই থাকেন না কেন এখনই হাসপাতালে আসেন, একটা লাশ নিয়ে যেতে হবে। ইমন বলল, কোথায় নিয়ে যেতে হবে? অপাশ থেকে লোকটি বলল, খুলনাতে নিয়ে যেতে হবে। ইমন রাজি হলো, কিন্তু ইমনের মা তাকে যেতে দিতে চায় না। কিন্তু ইমন তার মায়ের কোনো কথা না শুনে যাওয়ার জন্য বের হলো। ইমন তার হেল্পারকে ফোন করে সবকিছু বলে হাসপাতালে আসতে বলল। ইমনের হেল্পার হাসপাতালে আসলে ইমন সেই লাশটাকে গাড়িতে রেখে গাড়ি চালানো শুরু করে দিল। গাড়ি চালাতে চালাতে যখন লোকালয় থেকে একটু দূরে চলে গেল, তখন গাড়ি হঠাৎ করে অনেক ভারী হয়ে গেল।
ইমন আর ওই ইমনের হেল্পার তারা কিছু বুঝতে পারল না। যেহেতু তারা অ্যাম্বুলেন্স আগে থেকে চালায়, তাই তারা এসব কিছু না কিছু বুঝতে পারে যে রাতের বেলা লাশ নিয়ে গেলে এরকম ঘটনা ঘটে। কিন্তু আজকে তাদের সাথে যে ঘটনা ঘটতে চলেছিল তারা সেটা অনুমান করতে পারেনি। কিছুক্ষণ পর গাড়ির ছাদে একটা বড় গাছের ডাল ভেঙে পড়ল। সাথে সাথে গাড়িটা থামিয়ে তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড়ল এবং গাড়ির উপরে দেখল কোনো কিছুই নেই, আশেপাশেও কোনো গাছের ডাল ভাঙা নেই। তারা ভয় পেয়ে অ্যাম্বুলেন্সে উঠে পড়ল এবং গাড়ি চালাতে শুরু করলো, কিন্তু আশ্চর্যভাবে গাড়ি থেকে থেমে গেল। তারা গাড়ি থেকে নেমে হঠাৎ খেয়াল করলো গাড়ির পিছনের দরজা খোলা এবং গাড়ির ভিতরে লাশটা নেই। তারা আরো ভয় পেয়ে গেল এবং চোখ বন্ধ করে তারা সূরা পড়তে লাগলো। কিছুক্ষণ পর তারা চোখ খুলে দেখল গাড়ির ভিতরে সেই লাশটা বেড থেকে নিচে পড়ে আছে। তারা গাড়ির সেই দরজা বন্ধ করে গাড়িতে উঠে পড়ল এবং গাড়ি চালাতে শুরু করলো। এবার গাড়িতে একটু আস্তে আস্তে চলতে লাগলো। কিছুক্ষণ পর একটা ভাঙ্গা ব্রিজ পার হতেই গাড়িটা আবার থেমে গেল। এবার সেই রাস্তায় ছিল অনেক বড় বাঁশ ঝাড়। গাড়িটা থেমে যাওয়ার সাথে সাথে গায়েবীভাবে কেউ তাদেরকে খুব ভয়ানকভাবে বলছিল, লাশটা এখানেই রেখে যা, তাহলে বাড়ি ফিরতে পারবি। সেই কথা শুনে গাড়িতে থাকা ইমন এবং তার হেল্পার অনেক ভয় পেয়ে গেল। তারা আরো ভালোভাবে দোয়া পড়তে লাগলো। যখন গাড়িটা চলতে চলতে শুরু করলো এবং সেই গায়েবী শব্দ আবার তাদেরকে বলল, শেষবার বলছি, লাশটা এখানে রেখে যা, না হলে তোরা বাড়ি ফিরতে পারবি না। ইমনেরা পিছনে ফিরে দেখল তিন চারটা কালো লম্বা অবয়ব তাদের গাড়ির পিছনে দাঁড়িয়ে আছে। তারা ভয় পায় এবং তারা সাহায্যের জন্য আল্লাহকে ডাকতে থাকে। এভাবে খুবই আস্তে আস্তে চলতে থাকে তাদের অ্যাম্বুলেন্স। এক পর্যায়ে অ্যাম্বুলেন্সটির টায়ার পাংচার হয়ে যায়। সেই বাঁশঝাড়ের ভিতরে গিয়ে তারা লক্ষ্য করল তাদের গাড়ির পিছনে থাকা লাশ তাদের সামনে এসে দাঁড়িয়েছে এবং তার শরীর থেকে কাফনের কাপড় আস্তে আস্তে খুলে পড়ে যাচ্ছে এবং আস্তে আস্তে পড়াটায় খুলে পড়ে যায়। তার চেহারা দেখে তারা অনেক ভয় পেয়ে চিৎকার দিয়ে সেখানে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর তাদের জ্ঞান ফিরে তারা দেখে তারা গাড়ি থেকে একটু দূরে জঙ্গলের কাছে অজ্ঞান হয়ে পড়ে আছে। লাশের মুখ ছিল একেবারে থেতো এবং তাদের অ্যাম্বুলেন্সটি আগের জায়গায় রয়ে গেছে। তারাই অ্যাম্বুলেন্সের কাছে ভয়ে ভয়ে গেল এবং দেখল লাশ আগের জায়গাতেই রয়েছে। তারা ভাবল হয়তো সে কালো অবয়বগুলো চলে গেছে। তাই তারা তাড়াতাড়ি করে গাড়িতে উঠে গাড়ি চালাতে শুরু করলো।
গাড়িটা চলতে চলতে খুলনাতে পৌঁছে গেল এবং সেই লাশ যে বাড়িতে পৌঁছে দেওয়ার ছিল সেই বাড়িতে গিয়ে তারা নামলেন। নেমে সবাইকে ডাকাডাকি শুরু করলেন। তারপর সেই বাড়ির লোকেরা বেরিয়ে এসে সেই গাড়িটি থেকে লাশ নামানোর জন্য গাড়ির দিকে এগিয়ে গেল এবং গাড়ির পিছনে দরজা খুলে দেখল সেখানে শুধু কাফনের কাপড়, আরও অনেক রক্ত, কিন্তু লাশ নেই। এবার ইমনেরা তাদের সাথে ঘটা সকল ঘটনা সবাইকে খুলে বলল। সবাই শুনে অনেক ভয় পেলেন এবং তার হেল্পারের সামনে দেখলেন সেই লাশ দাঁড়িয়ে আছে। তাদেরকেই হাতছানি দিয়ে ডাকছে। এবার ইমন তাদের পিছনে সে তিনটে লম্বা লম্বা অবয়বকে দাঁড়িয়ে থাকতে দেখলেন এবং তারা ইমনের দিকে এগিয়ে আসতে লাগলো। তারা দুজন খুব জোরে চিৎকার দিয়ে সেখানে অজ্ঞান হয়ে পড়ে গেল। জ্ঞান ফিরতেই তারা দেখে তারা একটা বাড়ির বিছানায় শুয়ে আছে এবং তাদেরকে ঘিরে দাঁড়িয়ে আছে অনেক মানুষ। দুইজন হুজুরও ছিল। কিছুক্ষণ পর তারা হুজুরের কাছ থেকে শুনল সে তিনটা অবয়ব ছিল খারাপ জিন, যারা সেই লাশ নিতে চেয়েছিল, কিন্তু তোমরা দাওনি বলে সেই তিনটা অবয়ব অনেক রাগ করেছিল। তোমাদের অনেক ক্ষতি করতে পারত, কিন্তু তোমাদের হাতে তাবিজ বাঁধা ছিল, তাই তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারেনি। কিন্তু তারা সে লাশটা নিয়ে গেছে এবং তারা তোমাদের ক্ষতি করতে চায়, তাই তোমাদের পেছনে পেছনে এখানে চলে এসেছে। এখন কোনো চিন্তা নেই, আমি তোমাদেরকে পানি পড়া দিচ্ছি এবং তোমাদের দুজনকে আরো শক্তিশালী তাবিজ দিয়েছে। এবার ওই তিনটা অবয়ব তোমাদের দেখতে পারবে না। আর সাবধান, রাতের বেলা কখনো কোনো লাশ নিয়ে কোথাও যাবে না। এবার থেকে এমন লাশ নিয়ে আর কখনো কোথাও যায়নি রাতের বেলায়। আরেকটা ঘটনা বলছি, এটা আরেকটা ঘটনা। সেই রাত ছিল অনেক অন্ধকার। আমিরাদের বাড়ির থেকে একটু দূরে ছিল আমিরার স্কুল। আমিরা ক্লাস 10-এর ছাত্রী। একদিন সে স্কুল থেকে বাড়ি ফিরে বিকেল 5টায় তার মা তাকে বলল, এত দেরি হলো তোর আসতে? আমিরা বলল, মা, আমার প্রাইভেট ছিল আজ। তখন আমিরার এক বান্ধবী তাকে কোল দিয়ে তার বাড়িতে যেতে বলল। আমিরা রাজি হলো, কিছু নোট দেবে তাই যেতে হবে। আমিরা সন্ধ্যা 6টার পরে বের হলো তার সাইকেল নিয়ে। সাইকেলে বসে যেতে যেতে একটু পর সে তার বাড়ির এলাকা থেকে দূরে গেল। একটা নির্জন রাস্তায় আসতেই তার সাইকেল চালাতে খুব কষ্ট হচ্ছিল। আমিরা খুব শক্তি দিয়ে চালাতে লাগলো, কিন্তু সাইকেল আপনা আপনি থেমে গেল। অনেক চেষ্টা করেও সাইকেল একটু সরাতে পারল না। আমিরা একটু ভয় পেল। আমিরা কি করবে কিছু বুঝতে পারে না। তারপর সেই রাস্তায় আমিরা একটা সাদা কাপড় পরা একটা বুড়ি মহিলা দেখতে পায়। সেই মহিলা আমিরাকে ডাকছিল। আমিরা বলল, কি হয়েছে আপনার? সেই বুড়ি মহিলা আমিরাকে বলল, তুই আমার কাছে আয়, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে সাহায্য কর, আয় আমার কাছে। আমিরা ভয় পায়, কারণ সে মনে করে এই সন্ধ্যায় এই নির্জন রাস্তায় কোনো মানুষ কিভাবে আসবে। আমিরা ভয়ে তার সাইকেল ধরে থাকে। এবার সেই বুড়ি মহিলা তাকে আবার ডাকে আর আমিরাকে বলে, সাইকেল রেখে আমার কাছে আয়। এই একটা কথা বারবার বলছিল। আমিরা কিছু বুঝতে পেরে সাইকেল থেকে সরে যায় না। এবার সেই বুড়ি মহিলা খুব রাগ হয়ে তাকে বলল, আজ তুই বাঁচতে পারবি না, সাইকেল থেকে সরে যা। আমিরা ভয়ে ভয়ে দোয়া দরুদ পড়তে লাগলো। কিছুক্ষণ পর তার সাইকেল ভালো হয়ে গেল। আমিরা তাড়াতাড়ি সাইকেল নিয়ে চালিয়ে তার বান্ধবীর বাসার দিকে যেতে লাগলেন। পিছনে থেকে সেই মহিলা হাসতে লাগলো। সেই মহিলা আমিরাকে বলে, তুই আমার হাত থেকে বাঁচবি না। আমিরা তার বান্ধবীর বাড়ির সামনে এসে চিৎকার দিয়ে সেখানেই অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরলে দেখে তার পাশে তার বান্ধবী সহ আরো কয়েকজন। আমিরা তার বান্ধবীকে খুব সব খুলে বলে। আমিরার বান্ধবী তাকে আজ রাত সেখানেই থাকতে বলে। তাই আমিরা সেখানে থাকতে রাজি হয়। বাসায় বলে দেয়া হয় আমিরা সেখানেই থাকবে। রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল। মাঝরাতে আমিরার ঘুম ভেঙে যায়। সে দেখল বাইরে কেউ হাঁটাহাঁটি করছে। তার ঘরের লাইট নিভিয়েছিল। তারা লাইট জ্বালিয়ে রেখেছিল। হঠাৎ জানালা দিয়ে একটা কালো অবয়ব তাদের রুমের ভিতরে আসলো। আমিরা ভয়ে কিছু বলতে পারছিল না। তখনই সেই ছায়াটা সেই বুড়ি মহিলা হয়ে গেল। আমিরা কাঁদতে শুরু করলো, কিন্তু কোনো শব্দ হচ্ছিল না। সেই মহিলা আমিরার বুকের উপর বসে তার গলা টিপে ধরল। আমিরা ভয়ে ওখানেই অজ্ঞান হয়ে যান। জ্ঞান ফিরলে দেখে তার রুমে কেউ নেই, লাইট অফ হয়ে গেছে। আমিরা বিছানা থেকে উঠে তার বান্ধবীকে ডাকলো। তার বান্ধবী উঠে দেখলো আমিরার পেছনে একটা বুড়ি দাঁড়িয়ে আছে। সে ভয়ে আমিরাকে ইশারায় সেই কথা বলল। আমিরা ভয়ে বিছানায় উঠে দুইজনে বসে বসে দোয়া পড়তে লাগলেন। বুড়ি মহিলা বলল, তুই আমাকে সাহায্য করলি না কেন? আর তুই ওকে কেন বাড়িতে ফিরতে দিলি না? তোরা দুজনেই খুব ভুল করেছিস। আমিরা অনেক জোরে চিৎকারে অজ্ঞান হয়ে যায়। সেই শব্দে তার বান্ধবীর মা বাবা সেখানে আসলো। লাইট জ্বালিয়ে দেখলো আমিরা ঘরের এক কোণে পড়ে আছে আর তাদের মেয়ে বিছানায় ভয়ে বসে আছে। তারা বলল, কি হয়েছে? তারা ভয়ে ভয়ে সব খুলে বলল। সারা রাত তারা একসাথে থাকলো। তার বাবা মা ও লক্ষ্য করলো বাইরে অনেক ঝড় হচ্ছে আর কেউ হেঁটে যাচ্ছে। সকাল হতেই আমিরার বাবা মাকে খবর দিয়ে আনা হলো। তারা সাথে একটা ইমাম সাহেবকে নিয়ে আসলেন। ইমাম সাহেব বললেন, ওটা ছিল খারাপ জিন, ওর ছায়ার উপর দিয়ে আমিরা সাইকেল নিয়ে গেছে, তাই ওই জিন আমিরাকে ক্ষতি করতে চায়।
ইমাম সাহেব একটা তাবিজ দিলেন। কিছুদিন সব ভালোই ছিল, কিন্তু কয়েকদিন পর আবার আমিরাকে সেই জিন দেখা দিতে লাগলো। তাকে মেরে ফেলতে চাইছিল। আমিরা একা একা রাতে থাকতে পারে না। এবার একটা বড় হুজুর আসলো। সেই হুজুর সেই জিনের সাথে কথা বললেন। অনেকক্ষণ ধরে তাদের মধ্যে কথা হয়, কিন্তু হুজুর কিছুই বলে না। হুজুর খালি বলল, রাতের বেলা সেই রাস্তার একটা বড় গাছের নিচে একটা গোটা ছাগলের মাংস রান্না করে রাখতে হবে, আর সাথে সেই ছাগলের সব রক্তও দিতে হবে। আর রাতে যেন আর সেই রাস্তা দিয়ে আমিরা যেন না যায়। আমিরার বাবা মা সব কাজ করে দেন। সৃষ্টিকর্তার রহমতে আর কিছুই হয়নি। আমিরা যখন সেই ঘটনা বলছিল তখনও সে ভয় পেয়েছিল। এটা আরেকটা ভয়ানক রাস্তার ঘটনা। গল্পটা সংগ্রহ করেছি একজন ইমাম সাহেবের কাছ থেকে। কোনো কারণে কারো নাম ঠিকানা দিতে পারছি না, ইমাম সাহেবের মতো করে আমি বলছি। এক রাতে একজন মধ্যবয়স্ক লোক হাঁপাতে হাঁপাতে আমাদের এই মসজিদে এসেছিল। সেই লোকটা আমার কাছে জিজ্ঞেস করলো, এই মসজিদে আজ রাত থাকতে পারবো কিনা? আমি তাকে বললাম, অবশ্যই পারবেন, কিন্তু এখানে থাকার মতো কোনো খাট নেই। আমি আপনাকে একটা চাদর এবং একটা বালিশের ব্যবস্থা করে দিচ্ছি, আপনি নিচে শুয়ে পড়ুন। লোকটি এতে রাজি হয় এবং সেখানে শুয়ে পড়ে এবং আমিও মসজিদে আমার রুমে চলে গেলাম। সকালে উঠে আমি দেখি লোকটা মসজিদে নেই। আমি মসজিদ থেকে বের হয়ে দেখলাম মসজিদ থেকে একটু দূরে একটা বড় গাছের নিচে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। আমি সেই লোকটিকে জিজ্ঞেস করলাম, আপনি মসজিদের ভিতর থেকে এখানে কিভাবে আসবেন? কি হয়েছে আপনার সাথে? আপনি এখানে কেন অজ্ঞান হয়ে পড়ে আছেন? এরপর লোকটা আস্তে আস্তে ভয়ে ভয়ে বলতে শুরু করলো, রাতে আমি অফিস থেকে বাড়িতে ফিরছিলাম। হঠাৎ করে আমার স্ত্রী ফোন করলো, আমার শাশুড়ির খুব অসুখ হয়েছে, তাই আমাকে আমার শাশুড়ির বাড়িতে এক্ষুনি যেতে হবে। তাই আমি এই রাতের বেলায় বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। কিন্তু কিছুক্ষণ পর গাড়ি থেকে নেমে যখন আমি এই দিকে আসলাম, তখন একটা ভ্যান চালককে দেখতে পেলাম। সে ভ্যান চালক আমাকে নিয়ে যেতে রাজি হলো। আমি সেই ভ্যানে উঠে পড়লাম। কিছুক্ষণ পর সে ভ্যানওয়ালা আমাকে একটা জায়গায় এসে নামিয়ে দিল এবং ভ্যানওয়ালা বলল, আমি এই রাস্তায় যেতে পারবো না। আমি তাকে বললাম, কেন, কি হয়েছে? আমি একা একা কিভাবে যাব? ভ্যানওয়ালা বলল, আমি জানি না স্যার, আর আমি যেতে পারবো না এদিকে, রাস্তাটা ভালো নয়, আপনিও তাড়াতাড়ি চলে যান। আমি সেই রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পর পায়ের নিচে কি যেন পড়ে একা একটা শব্দ হয়ে গেল। আমি মনে করলাম কোনো গাছের ডাল আমার পায়ের নিচে পড়েছে হয়তো।
তাই আমি না দেখে চলে গেলাম। কিছুক্ষণ পর পেছন থেকে কারো হাঁটার শব্দ পেলাম। আমি পেছনে তাকিয়ে দেখলাম কিছুই নেই। তারপরে আমি সামনে তাকালাম, সামনে তাকিয়ে দেখলাম একটু পরে একটা কালো কাপড় পরা লম্বা একটা লোক রাস্তায় দাঁড়িয়ে আছে এবং চুপচাপ ভাবে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। আমি লোকটাকে দেখে একটু ভয় পেলাম। আমি সামনে হাঁটতে শুরু করলাম। হঠাৎ করে আমার চোখের সামনেই সেই লোকটা অদৃশ্য হয়ে গেল এবং দূর থেকে অনেক ভয়ঙ্করভাবে কারো হাসির শব্দ ভেসে এলো। আমি এটা দেখে অনেক ভয় পেলাম, মনে মনে অনেক দোয়া পড়তে লাগলাম। আবার পেছন থেকে একটা কর্কট কণ্ঠে একটা লোক বলল, তোর সাহস তো কম নয়, এখানে এসেছিস, তুই আমাকে কেন বিরক্ত করলি? তোকে আমি কিছুতেই ছাড়বো না। আমি ভয় পেয়ে পেছনে তাকালাম, দেখি সে লম্বা লোকটা আরো বড় হয়ে গেছে। তার হাতের নখগুলো অনেক বড় বড় ছিল, মুখটা একেবারে ছিন্ন বিচ্ছিন্ন ছিল। আমি সেখানে অনেক জোরে চিৎকার দিয়ে দৌড় শুরু করলাম, কিন্তু দৌড়াতে পারছিলাম না। আমার পা যেন ওখানে আটকে ছিল। আমি অনেক ভয়ে আল্লাহকে ডাকতে শুরু করলাম। কিছুক্ষণ পরে আমি শরীরে একটু শক্তি অনুভব করলাম। আমি সেই শক্তিটাকে কাজে লাগিয়ে অনেক জোরে দৌড় দিলাম। দৌড়াতে দৌড়াতে মসজিদের কাছে এই গাছতলায় আসতে হঠাৎ করে একটা গাছের ডাল আমার উপর ভেঙে পড়ল। আমি একটু চোট পেলাম, কিন্তু আল্লাহকে ডাকতে ডাকতে সেই মসজিদের ভিতরে অনেক কষ্ট করে ঢুকে পড়লাম। সেখানে গিয়ে আপনাকে দেখে একটু শান্তি পেলাম। ইমাম সাহেব বললেন, এত কিছু হয়ে গেল, তুমি আমাকে কাল রাতে কেন বললে না? আমি তোমার একটা উপকার করতে পারতাম। ইমাম সাহেবের কথা শেষ হওয়ার আগেই সেই লোকটা আবার বলল, ইমাম সাহেব, এখানেই শেষ নয়। আমি রাতে যখন মসজিদে ঘুমাচ্ছিলাম তখন হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে। দেখি সেই গাছের নিচে একটা ডাবওয়ালা দাঁড়িয়ে আছে এবং সে আমাকে ডাকছিল একটা সাহায্য করার জন্য। আমি তাকে সাহায্য করার জন্য এগিয়ে গেলাম। সেখানে যেতেই হঠাৎ করে দেখি চারপাশ কালো অন্ধকার হয়ে গেল। সেই ডাবওয়ালাও সেখানে ছিল না। হঠাৎ করে পিছনে একটা শব্দ ভেসে এলো। আমি পিছনে তাকিয়ে দেখলাম চারজন সাদা কাপড় পরা মানুষ কাঁধে কাঁধে করে খাটিয়া নিয়ে যাচ্ছিল। সেই খাটে একটা লাশ ছিল। ওরা আমাকে দেখে সে খাটিয়া রাস্তায় নামিয়ে হঠাৎ করে গায়েব হয়ে গেল। আমি আরো ভয় পেয়ে গেলাম। মনে পড়লো আমার আজ রাতের ঘটনা। আমি একটু সাহস করে সেই খাটিয়ার লাশ দেখার জন্য এগিয়ে গেলাম। সেই খাটিয়ার কাছে যেতে আমি যা দেখলাম তাই দেখে আমি সেখানে অজ্ঞান হয়ে পড়ে গেলাম। দেখি সেই খাটিয়ায় আমার নিজেরই লাশ। সেই লাশটা আমার দিকে লাল চোখে তাকিয়ে আছে এবং ভয়ঙ্কর একটা হাসি দিচ্ছে। তারপর আমার লাশ আমাকে বলছিল, তুই কিছুতেই বাঁচতে পারবি না, যত কিছুই করে নে, তুই আমাকে বিরক্ত করেছিস, আমি তোকে ছাড়বো না। এই দৃশ্য দেখে আমি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাই।
মসজিদের ইমাম সাহেব এই সকল ঘটনা শুনে সেই লোকটাকে মসজিদের ভিতরে নিয়ে গেল। সেখানে আরো অনেক মানুষও ছিল। ইমাম সাহেব একটা বড় হুজুরকে ফোন দিয়ে হুজুরকে সেখানে আসতে বললেন। হুজুরের বাড়ি মসজিদের কাছেই ছিল, তাই হুজুর কিছুক্ষণের মধ্যেই মসজিদে চলে এলো। হুজুর মসজিদে আসার পর আমার মুখ থেকে সব কথা শুনলো। আবার হুজুর মসজিদ থেকে বেরিয়ে আমাকে সেই হুজুরের বাড়িতে নিয়ে গেল। সেখানে গিয়ে আমাকে একটা ঘরে রাখলো এবং হুজুর অন্য একটা ঘরে গিয়ে হুজুরের বন্ধু জিনদের ডাকছিল এবং তাদের সাথে অনেক কথা বলল। হুজুর যখন রুম থেকে বের হয়ে এলো তখন আমি কি হুজুরকে বললাম, কি করলেন আপনি হুজুর? বলল, আমি আমার বন্ধু জিনদের সাথে কথা বললাম, কিন্তু কি কথা বললেন হুজুর আমাকে কিছুই বলল না। কিছুক্ষণ পর বুঝি আমাকে বলল, তুমি ওই জিনের রাস্তায় গিয়েছিলে, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় তুমি একটা জিনের বাচ্চাকে পা দিয়ে পাড়া দিয়েছ, এই কারণে সেই জিন তোমার পিছনে ধরেছে। হুজুর আমাকে পানি পড়া খাওয়ালো এবং একটা তাবিজ দিল এবং বলল, এই রাস্তা দিয়ে যেন কখনো না যায়, এই রাস্তা দিয়ে যদি যাই আবারও ওই দিন আমাকে ধরবে। হুজুর কয়েকটা লোকদের সাহায্য নিয়ে আমাকে আমার শ্বশুর বাড়িতে পৌঁছে দিল। কিছুদিন পর ইমাম সাহেব জানতে পারলেন সেই লোকটার খুব ভয়ানকভাবে মৃত্যু হয়েছে। এটা আর একটা ভয়ানক রাস্তার ঘটনা, যাদের সাথে ঘটেছে তাদের মতো করে লিখছে। আমি সিলেট থাকি। এই ঘটনা আমার জীবনের প্রথম ভয়ঙ্কর ঘটনা। আজকে আমার ভাইয়ের বিয়ে ছিল, তাই আমরা দুপুরবেলা ভাইয়ের শ্বশুর বাড়িতে রওনা দিলাম। আমরা সেখানে বিকালবেলা পৌঁছালাম। পৌঁছে বিয়ে শেষ হওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করে সেখান থেকে রওনা দেওয়ার জন্য বের হলাম। আমাদের বাসা থেকে ভাইয়ের শ্বশুর বাড়িতে যাওয়ার যে রাস্তা ছিল সেটা রাস্তা ভালো ছিল না, কারণ রাতের বেলা সেখানে চোর ডাকাতের উপদ্রব বেশি ছিল। তাই আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার জন্য রওনা দিলাম। আমরা বিকাল 5:30টার দিকে রওনা দিলাম। আমরা একটা কার নিয়ে এসেছিলাম, আমরা সে কারে করে আবার যাচ্ছিলাম। আমরা ছিলাম গাড়িতে 4 ভাই বোন। আমাদের বাসা থেকে ভাইদের শ্বশুর বাড়িতে যেতে প্রায় 2 ঘন্টা 50 মিনিটের মতো সময় লাগে। আমরা তাই তাড়াতাড়ি বের হলাম। বের হওয়ার পরে কিছুক্ষণের মধ্যে চারদিকে অন্ধকার হয়ে আসলো। আমরা খুব তাড়াতাড়ি গাড়ি চালিয়ে যাচ্ছিলাম। প্রায় 30 মিনিট গাড়ি চালানোর পরে রাস্তাটা পুরো ফাঁকা ছিল। সে ফাঁকা রাস্তার একটা মহিলাকে আমরা দেখতে পেলাম রাস্তার কাছে একটা বড় ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু বারবার করে বলে দিয়েছিল যেন কাউকে গাড়িতে না নেওয়া হয়। তাই আমরা ওই মহিলাকে সাহায্য না করে চলে গেলাম। কিছুক্ষণ পর আরও একটু দূরে যাওয়ার পরে আবার সেই মহিলাকে আমরা দেখতে পেলাম। দেখলাম হাতে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা তো অনেক ভয় পেয়ে গেলাম। আমরা কিছু বুঝলাম না যে মেয়েটা পিছনে ছিল সে মেয়েটা আবার এই জায়গায় কিভাবে আসলো? আমরা সেখানেও গাড়ি না থামিয়ে গাড়ির স্পিড বাড়িয়ে দিয়ে আরো জোরে চলাতে লাগলাম। কিছুক্ষণ পর আমরা সেই মেয়েকে আবার রাস্তার সামনে বেগ নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখলাম। আমরা রীতিমতো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। এখন প্রায় সন্ধ্যা 7:30 বাজে। আমরা খুব ভয় পেয়ে সেই মেয়েকে পিছনে রেখে আবার গাড়ি চালিয়ে যেতে লাগলাম। কিছুক্ষণ পরে আবার সেই মেয়েকে আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখলাম, কিন্তু আবার সেই মেয়েটি আগের থেকে একটু লম্বা ছিল। আবার সেই মেয়েটি আমার ছোট বোনের দিকে তাকিয়েছিল। আমরা ভয়ে দোয়াদুরুদ পড়তে পড়তে গাড়ি চালিয়ে যেতে লাগলাম। হঠাৎ করে গাড়ি ছাদের উপরে কি যেন একটা ধোপাস করে পড়ে গেল। আমরা কিছু না ভেবে গাড়ি জোরে চালাতে লাগলাম। আমরা রাস্তার কোথাও দাঁড়াইনি, কিন্তু আমরা ভেবেছিলাম আমরা এভাবে গাড়ি চালিয়ে যেতে পারবো, কিন্তু আমাদের আর এই আশা পূরণ হলো না। কিছু দূর যাওয়ার পরে রাস্তার মাঝখানে একটা গাছ ভেঙে পড়লো। সাথে সাথে আমরা গাড়ি ব্রেক করে গাড়ি থেকে সামনে দেখলাম সেই মেয়েটা গাছের উপরে দাঁড়িয়ে আছে এবং সেই মেয়েটা আমাদের চোখের সামনে আসতে আসতে অনেক বড় হয়ে যায় এবং ভয়ানক একটা হাসি দেয়। আর তার চোখ লাল টকটকে ছিল। সেই চোখ দিয়ে আমাদের সবাইকে দেখছিল। তার ঠোঁট ছিল এক কান থেকে আরেক কান পর্যন্ত। আমার ছোট ভাই ও ছোট বোন সেখানে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়লেন এবং আমরা বড় ভাই বোন দুইজনে ভয় পেয়ে সেখানে বসেছিলাম এবং মনে মনে আল্লাহকে ডাকছিলাম। সেই মেয়েটি আমাদের বলল, তোরা আমাকে সাহায্য করলি না কেন? আমি তোদেরকে কিছুই করিনি, শুধু একটা সাহায্য চেয়েছিলাম, কিন্তু তোরা আমাকে সাহায্য করিসনি। এর মূল্য তোদেরকে দিতে হবে। আমি তোদেরকে ছাড়বো না। তোরা আমাকে সাহায্য করিসনি, আমি তোদেরকে ছাড়বো না। কথা বলে সেই মেয়েটা আমাদের চোখের সামনে গায়েব হয়ে যায়। আমরা অনেক ভয় পেয়ে আয়াতুল কুরসি পাঠ করতে লাগলাম। কিছুক্ষণ পরে দেখলাম রাস্তার মাঝখানে সেই গাছটি আর নেই। সাহস পেয়ে আমরা গাড়ি চালাতে শুরু করলাম। গাড়ি চালাতে চালাতে আমরা এক সময় বাসায় পৌঁছে গেলাম। বাসায় ফিরে আমাদের ছোট ভাই বোনদেরকে বিছানায় শুইয়ে দিলাম এবং আমরা বাড়িতে সকল ঘটনা খুলে বললাম। আমার বাবা মা রীতিমধ্যে অনেক ভয় পেয়ে যায়। ওই রাতের বেলায় আমাদের বাড়ির পাশের মসজিদে ইমাম সাহেবকে ডাক দেন। ইমাম সাহেব সব ঘটনা শুনে আমাদেরকে বলে, সেই মেয়েটি ছিল একটা জিন, যে রাস্তার যাত্রীদের ভয় দেখাতো, সেই সাহায্যের জন্য দাঁড়িয়ে থাকতো। কেউ যদি তাকে সাহায্য করত তাহলে সে তার কোনো ক্ষতি করতো না, তাকে উপহার দিত। কিন্তু কেউ তাকে সাহায্য না করতে চাইলে সে তাকে অনেক ক্ষতি করত। হুজুর আমাদের পানি পড়া এবং তাবিজ দেয়। 3 থেকে 4 দিন আমাদের অনেক জ্বর ছিল। জ্বরটা নেমে গেলে আমরা মনে করেছিলাম আমরা সুস্থ হয়ে গেছে। আমাদের এখন বিপদ নেই, এই মনে করে আমরা অনেক শান্তি পেলাম। 3 থেকে 4 মাস পর আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে দাওয়াত দিয়েছিল আমাদেরকে। তাই আমরা আবার ভাইয়ের শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম। আমরা ইতিমধ্যে সেই রাস্তার ঘটনাটা ভুলে গিয়েছিলাম। আমরা সেই রাস্তা দিয়েই ভাইয়ের শ্বশুর বাড়িতে গেলাম। সেখানে খাওয়া দাওয়া করে আমরা আবার বাড়িতে ফিরছিলাম। তখনই সন্ধ্যাবেলায় আমরা আবার সেই মেয়েটাকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখলাম একটা ব্যাগ নিয়ে। আবার সেই ঘটনা মনে পড়লো এবং অনেক ভয় করতে লাগলাম। কিন্তু আমরা এটা মনে করলাম যে আমাদের কাছে তাবিজ আছে, তাই আমাদের কোনো ক্ষতি হবে না। কিন্তু মেয়েটাকে পাশ কাটিয়ে যাওয়ার পরে পিছন থেকে একটা চিৎকার শুনতে পেলাম। আমি আরো জোরে গাড়ি চালাতে লাগলাম। কিছুটা সামনে যাওয়ার পর আমরা আবার সেই মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখলাম এবং সেই মেয়েটি আরেকটু লম্বা ছিল। এবার আমরা সবাই আয়াতুল কুরসি পাঠ করতে করতে আস্তে আস্তে আল্লাহকে ডাকছিলাম এবং গাড়ি চালিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে আমাদের গাড়ির টায়ার পাংচার হয়ে গেল। ভয়ে কেউ গাড়ি থেকে নামছিলাম না, কিন্তু হঠাৎ করে আমাদের গাড়ির ছাদের উপরে কিছু একটা পড়লো এবং হাসতে লাগলো। কিছুক্ষণ পর আমরা খেয়াল করলাম আমার ছোট বোনটা গাড়ির ভিতরে ছিল না। আমরা অনেক ভয় পেয়ে সবাই মিলে হাত ধরে গাড়ি থেকে নেমে পড়লাম। গাড়ি থেকে নামার পরে দেখলাম আমাদের ছোট বোনটা আমাদের গাড়ির ছাদের উপরে বসা আছে এবং লাল চোখে আমাদের দিকে তাকিয়ে হাসি দিচ্ছে। আমরা তখন কি করব বুঝতে পারছিলাম না। আমাদের বড় ভাই বলল, ওই মেয়ে জিনটা আমাদের ছোট বোনের উপরে ভর করেছে, পা ধরে ক্ষমা চাও, যদি ক্ষমা করে দেয় তাহলে আমাদের বোনটাকে বাঁচানো যেতে পারে। অনেকক্ষণ ধরে আমরা বোনটাকে ক্ষমা করতে দিতে বললাম। তখন আমাদের ছোট বোনটা একটা পুরুষের কণ্ঠে বলল, তুই আজকেও আমাদের সাহায্য করলি না। আমি দুইবার রাস্তায় ধরেছিলাম, আমাকে সাহায্য করলি না। আমি কিছুই করতাম না, কিন্তু আমাকে সাহায্য করলে তোদের ভালো হতো। খুব কান্না করার পর মেয়েটা আমাদের ছোট বোনকে ছেড়ে দেয়। আমরা সুস্থভাবে বাড়ি ফিরে হুজুরকে সব খুলে বললাম, বাসার লোকদেরও সব খুলে বললাম। হুজুর আমাদের সবাইকে শক্তিশালী তাবিজ দিল। ইনশাল্লাহ এখন আমরা সুস্থ আছি। প্রিয় দর্শক, আমাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।